আমাদের মধ্যে প্রত্যেকের কোনো না কোনো সময় মাথা ব্যথা হয়েছে এবং অনেকের মাথা ব্যথা ঝুঁকির পথে। তাই আজকের ভিডিওতে আপনাদের মাথা ব্যথা নিয়ে একটি প্রাথমিক ধারণা দেব এবং এই ধারণাটা প্রত্যেকেরই থাকা অবশ্যই উচিত। কারণ মাথা ব্যথা হলে আপনারা কোন ধরনের চিকিৎসা নেবেন, আপনার কোন ধরনের মাথা ব্যথা হয়েছে বা কোন ধরনের মেডিসিন খাবেন, এই বিষয়ের উপর একটা অবশ্যই প্রথমে ধারণা থাকা উচিত, তারপর চিকিৎসা বা মেডিসিন অবশ্যই নেওয়া প্রয়োজন। মাথার যন্ত্রণা অনেক রকমের হয়ে থাকে, তাই ভিডিওটি আজকে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি যদি ভালো লাগে বা উপকারে আসে তাহলে একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং নতুন বন্ধুরা আমার পেজটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস দিয়ে রাখবেন। যখনই এরকম আমি কোনো ইনফরমেটিভ ভিডিও আপলোড করব প্রথম নোটিফিকেশনই আপনি পেয়ে যাবেন। মাথা ব্যথাকে সাধারণত দুই ভাগে ভাগ করতে পারি, একটি হচ্ছে প্রাইমারি, একটি হচ্ছে সেকেন্ডারি। প্রাইমারি মাথা ব্যথাতেই সাধারণত মানুষের বেশিরভাগ হয়ে থাকে। প্রাইমারি মাথা ব্যথা তিন ধরনের হয়ে থাকে, একটি টেনশন হেডেক, একটি মাইগ্রেন হেডেক এবং একটি ক্লাস্টার হেডেক। টেনশন হেডেকগুলোর কী কী দেখা যায়, যাদের কোনো না কোনো সময় মাথা ব্যথা হয়েছে এই টেনশন হেডেক থেকেই বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে। এটি একটি সবচেয়ে কমন হেডেক, যেটা দেখা যায় কাজের শেষে মানসিক চাপ, স্ট্রেস, অতিরিক্ত মেন্টাল স্ট্রেস, অসময়ে খাওয়ার ফলে অ্যাসিডিটি, ডিহাইড্রেশনের কারণে হয়ে থাকে। দ্বিতীয়ত হচ্ছে মাইগ্রেন হেডেক। এই মাথা ব্যথা যখন হয় তখন মাথার এক পাশে হয় এবং দু থেকে তিন দিন মাথা ব্যথা থাকে। মাথা ব্যথা বা মাথার যন্ত্রণা শুরু হওয়ার আগে দেখি পেশেন্ট বুঝতে পারে যে তার মাথার মধ্যে একটা যন্ত্রণা হবে এবং একদিকেই মাথা ব্যথাটা বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে। মাথা ব্যথা হলে বমি বমি ভাব থাকতে পারে বা অনেক সময় বমিও হয়। এছাড়াও কিছু খাবার থেকে, যেমন চকলেট বা ক্যাফেইন জাতীয় খাবার অর্থাৎ কফি থেকে, কনসেপ্টেড ওরাল পিল অর্থাৎ জন্ম নিয়ন্ত্রণ বড়ি থেকেও মাইগ্রেনের মাথা ব্যথা হতে পারে। যখন এই মাথা ব্যথাটা হয় মাসে দু থেকে তিনবার এই মাথা ব্যথা, মাইগ্রেনের মাথা ব্যথা দেখা দিতে পারে। তৃতীয়ত হচ্ছে ক্লাস্টার হেডেক। এই ধরনের মাথা ব্যথা যখন হয় তখন চোখের চারপাশে হয় বা মাথার এক পাশে হয় এবং দেখা যায় দিনে দু থেকে তিনবার হতে পারে এবং দু তিন দিন থাকার পর মাথা ব্যথাটা ভালো হয়ে যায়। ক্লাস্টার হেডেক বেশিরভাগ ক্ষেত্রে জেনেটিকগত কারণে হয়, অর্থাৎ যদি কোনো পারিবারিক কোনো ইতিহাস থাকে এই ধরনের মাথা ব্যথা, তাদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি দেখা দেয়। এবার বলবো সেকেন্ডারি হেডেক। আপনার মাথাতে যখন কোনো টিউমার, ইনফেকশন বা রক্তক্ষরণ বা ভ্যাসকিউলাইটিস, এই ধরনের মাথা ব্যথাকেই সেকেন্ডারি হেডেক বলা হয়। সেকেন্ডারি হেডেকের ক্ষেত্রে সাধারণত কিছু টেস্ট করতে হয়, যেটা সিটি স্ক্যান বা এমআরআই করেই এর ডায়াগনোস করতে হয় এবং ডায়াগনোস করে এর ট্রিটমেন্টগুলোকে করতে হয়। তবে এর হোমিওপ্যাথিতে অনেক ভালো ভালো মেডিসিন আছে। আজ আমি এই ভিডিওতে দশটি পোটেন্সি মেডিসিন এবং একটি বায়োকেমিক মেডিসিন নিয়ে কথা বলবো। এই মেডিসিনগুলো প্রাইমারি হেডেকের ক্ষেত্রে এক অসাধারণ কাজ করে। জেনে নেওয়া যাক কোন কোন মেডিসিন হোমিওপ্যাথিতে খুব সুন্দর মাথা ব্যথার ক্ষেত্রে উপকারে আসে। প্রথম যে মেডিসিনটির নাম বলবো বেলেডোনা থার্টি সিএইচ। এই মেডিসিনটি মাথা যন্ত্রণার ক্ষেত্রে একটি কার্যকরী মেডিসিন, একটি অসাধারণ মাথা যন্ত্রণা কমানোর মেডিসিন। বেলেডোনার মেডিসিনটির লক্ষণ হচ্ছে একটুতে ঠান্ডা লাগে, একটুতেই সর্দি, এমনকি যদি মাথার চুল কাটে বা মাথায় যদি একটু খালি থাকে তাতেও কিন্তু ঠান্ডা লেগে যায় এবং সর্দি লেগে যায়। এই ঠান্ডা বা সর্দিজনিত কারণে এদের মাথা ব্যথা হয়, মাথার মধ্যে দপদপ করে, চোখ মুখ লাল হয়ে যায়, মাথা ভারী হয়, ঘাড়ের দুদিকে যে ধমনী আছে অর্থাৎ ক্যারোটিড আছে, সেই ক্যারোটিড বা ধমনীগুলো দপদপ করে এবং এই মাথার যন্ত্রণা হঠাৎ আসে হঠাৎ চলে যায়। এই লক্ষণে বেলেডোনা থার্টি সিক্স দু ফোঁটা করে দু চামচ জলসহ অ্যাকুয়েট অবস্থায় আধ ঘন্টা অন্তর অন্তর তিন থেকে চারবার খেতে হবে। যখনই কমে আসবে তখন দিনে দু থেকে তিনবার দু ফোঁটা করে দু চামচ জলসহ এটিকে সেবন করা উচিত। দ্বিতীয় যে মাথা যন্ত্রণার জন্য ওষুধটির নাম বলবো নিকোলামমেট সিক্স এইচ। এই মেডিসিনটি মাথা যন্ত্রণার বিশেষ কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ আছে, যে লক্ষণগুলো আপনাকে জানতেই হবে। নির্দিষ্ট সময় অন্তর মাথা যন্ত্রণা, অনবরত মাথার যন্ত্রণা। প্রথমে যে মাথার যন্ত্রণাটা বাঁ দিকে শুরু হয়, বাঁ দিকে শুরু হয়ে মাথার মধ্যে চলে যায় এবং মাথার মধ্যে ভারবোধ হয়, মনে হবে ব্রহ্মারন্ধ্রে যেন কেউ পেরেক ফোটাচ্ছে, অদ্যম হাঁচি, নাক বন্ধ, ডিসপেপসিয়া, এই ধরনের যদি কোনো লক্ষণ থাকে তাহলে নিকোলামমেট সিক্স এইচ মেডিসিনটি অসাধারণ কাজ করে। দু থেকে তিন ফোঁটা করে দিনে তিনবার বেশ কিছুদিন গ্রহণ করলে দেখা যায় এই সমস্যাগুলো থেকে আপনি রেহাই পেয়ে যাচ্ছেন। পরবর্তী medicine Bryonia alba thirty C H. এই মেডিসিনটির যে লক্ষণ মাথার যন্ত্রণার ক্ষেত্রে দুদিকে মাথার যন্ত্রণা হবে এবং মাথা একটা ভারবোধ থাকবে, মাথার সামনের দিকে ঝুঁকলেও যন্ত্রণা হবে। এদের লক্ষণ হচ্ছে গলাটা শুকিয়ে যায় এবং বিশেষ করে সর্দিজনিত কারণে যদি মাথা যন্ত্রণা হয় এই মেডিসিনটি অসাধারণ কাজ করে। এদের কোষ্ঠকাঠিন্য থাকে, এই লক্ষণে ব্রায়োনিয়া থার্টি সিক্স মেডিসিনটি অসাধারণ কাজ করে। দু ফোঁটা করে দিনে তিনবার পাঁচ থেকে সাত দিন খেলেই এই যন্ত্রণাটা সম্পূর্ণভাবে চলে যাবে এবং ঠান্ডা বা সর্দিজনিত সেই সময়ের সমস্যাটাও চলে যাবে। পরবর্তী আরেকটি অসাধারণ মেডিসিন হচ্ছে গ্লোনিয়ন। এই মেডিসিনটি নিউমোগ্যাস্ট্রিক নার্ভ, আর্টারি এবং মস্তিষ্কের শিরার উপর একটি কার্যকরী অসাধারণ মেডিসিন। এই মেডিসিনটি যাদের হাই ব্লাড প্রেশার আছে তাদের ক্ষেত্রেও একটি অসাধারণ মেডিসিন। অর্থাৎ যাদের হাই ব্লাড প্রেশার আছে এবং তাদের মাথার যন্ত্রণা হচ্ছে সেক্ষেত্রে হাই ব্লাড প্রেশার কমাতে এবং মাথার যন্ত্রণা কমাতে অসাধারণ কাজ করে। এই মেডিসিনটিকে সানহেডেকও বলা হয়, অর্থাৎ সূর্যের তাপে যদি মাথার যন্ত্রণা হয় এবং দপদপানি মাথা ব্যথা ঘাড় থেকে আরম্ভ হয়ে যদি সামনের দিকে আসে, এই লক্ষণে গ্লোনিয়ন ওষুধটি খুব অসাধারণ কাজ করে। দু থেকে তিন ফোঁটা করে দিনে দুবার এর প্রতিকার হিসাবে ব্যবহার করা হয়। পাঁচ থেকে ছ দিন খেলেই দেখা যায় এই ধরনের মাথা ব্যথা আপনার সমস্যা নির্মূল হয়ে গেছে। যাদের সাইনোসাইটিসের জন্য মাথা ব্যথা হয়, একটি অসাধারণ মেডিসিন ক্যালিবিজ বা ক্যালিবাইক্রম থার্টি সিক্স। এই মেডিসিনটির লক্ষণ কি? এই মেডিসিনটির লক্ষণ হচ্ছে নাকের উপর অর্থাৎ চোখের উপরে কপালের দিকে মাথা ব্যথা হয় প্রচণ্ড, নাক বন্ধ হয়ে যায় এবং সামনের যে সাইনাস আছে সেই সাইনাসে রক্ত জামাট বাঁধা একটা অনুভূতি তৈরি হয়। এছাড়াও দেখবেন এদের গলার পিছনে একটা আঠালো একটা সর্দি থাকে, সময় গলা খাঁকারি দিয়ে এই সর্দিটাকে বার করার চেষ্টা করতে থাকে, কিন্তু এরা বার করতে পারে না। এরকম যদি লক্ষ্য দেখেন তাহলে ক্যালিবাইক্রোম থার্টি সিক্স মেডিসিনটি অসাধারণ কাজ করে। আর একটা বিশেষ লক্ষণ, অনেক সময় এদের মাথা ব্যথা শুরু হওয়ার আগে চোখে কিন্তু বিশেষ কিছু দেখতে পায় না। যখনই মাথা ব্যথা শুরু হয়ে যায় বা মাথার যন্ত্রণা শুরু হয়ে যায় তখনই চোখে দেখতে পায়। এটা হচ্ছে একটা ক্যালিবাইক্রোমের একটা বিশেষ লক্ষণ। এইরকম যদি লক্ষণ কোনো পেশেন্টকে পান তাহলে অবশ্যই ক্যালিবাইক্রোম থার্টি সিক্স মেডিসিনটি এখানে ইউজ করতে হবে। দু ফোঁটা করে দিনে দুবার পাঁচ থেকে সাত দিন ইউজ করার পর বন্ধ রেখে কিছুদিন দেখতে হবে, কিছুদিন দেখার পর এই মেডিসিনটি আবার পুনরায় একই নিয়মে চালু করতে হবে যদি আপনার মাথা ব্যথাটা কমে আসে। পরবর্তী মেডিসিন ন্যাট্রাম। এই মেডিসিনটি সাধারণত যা যে সমস্ত মহিলাদের মেনস্ট্রুয়াল টাইমে অর্থাৎ মাসিক চক্রের সময় যে অত্যন্ত মাথা ব্যথা হয়, এই মাথা ব্যথা নিয়ন্ত্রণে এটি অসাধারণ কাজ করে। এছাড়াও এই মেডিসিনটিকে সান হেডেক বলা হয়, অর্থাৎ সূর্য ওঠার সময় প্রচণ্ডভাবে মাথার যন্ত্রণা হয় এবং সূর্য অস্ত গেলে তখন মাথার যন্ত্রণা কমে আসে। এই পেশেন্টরা অত্যাধিক লবণ পছন্দ করে, সবসময় একটা নাকে সর্দি ভাব থাকে। কিছু ক্ষেত্রে মনে হবে যে মাথার মধ্যে যে হাতুড়িতে একটা আঘাত করছে, এতটাই মাথা যন্ত্রণা হয়। এবং যারা বই পড়ে, অনেকক্ষণ ধরে বই পড়ে এবং বই পড়ার কারণে মাথার যন্ত্রণা শুরু হয়, এই লক্ষণে ন্যাট্রাম মেডিসিনটি অসাধারণ কাজ করে। দু ফোঁটা করে দিনে দু থেকে তিনবার বেশ কিছুদিন এই মেডিসিনটি দু চামচ জল সহ গ্রহণ করলেই মাথার যন্ত্রণা বা এই ধরনের মাথার যন্ত্রণা আপনার কমে যাবে। পরবর্তী মেডিসিন একটি বিখ্যাত মেডিসিন, ডান দিকে মাথা ব্যথার জন্য নির্দিষ্ট এবং যাদের মাইগ্রেনের সমস্যা আছে সেই সমস্ত ব্যথার জন্য নির্দিষ্ট মেডিসিনটি হচ্ছে স্যাঙ্গুনেরিয়া ক্যান. এই স্যাঙ্গুনেরিয়া ক্যান মেডিসিনটি দেখা যায় মাথার একটা সাইডে হয়, অর্থাৎ ডান দিকে হয় এবং পিছন থেকে শুরু হয়ে সোজা ওপর হয়ে ডান দিকে চোখের উপরে এই ব্যথা নির্দিষ্ট। এবং যাদের উপবাস করা হয়, উপবাসের ফলে যাদের মাথা ব্যথা হয় তাদের মাথা ব্যথা এই মেডিসিনটি গ্রহণ করলে তৎক্ষণাৎ কিন্তু সেরে যায়। কিভাবে খাবেন? স্যাঙ্গুনেরিয়া can thirty six মেডিসিনটি দু ফোঁটা করে দিনে অ্যাকুইট ক্ষেত্রে দু থেকে তিনবার আপনাকে গ্রহণ করতে হবে এবং কমে গেলে আপনাকে দিনে একবার করে এই মেডিসিনটি কয়েকটা দিন গ্রহণ করতে হবে। Next medicine Spigelia thirty six. এই মেডিসিনটি ঠিক স্যাঙ্গুনেরিয়া ক্যানের বিপরীত দিক, অর্থাৎ মাথার বাম দিকে। এর যন্ত্রণাও মাথার বাম দিকের পিছন থেকে শুরু হয়ে ওপর হয়ে এসে চোখের ঠিক ওপরের দিকে, অর্থাৎ চোখের ঠিক ওপরে কপালের দিকে এই যন্ত্রণা হতে থাকে। এই লক্ষণে এই মেডিসিনটি দু ফোঁটা করে দিনে দু চামচ জল সহ চার থেকে পাঁচ দিন খেলেই দেখা যায় এই ধরনের মাথা ব্যথা একবারে ভালো হয়ে গেছে।
নেক্সট মেডিসিন, যারা গ্যাসের সমস্যা বা অ্যাসিডিটির কারণে বা পেট ফাঁপার কারণে বা পায়খানা পরিষ্কার না হওয়ার কারণে হয়, সেই মেডিসিনটি হচ্ছে কার্বোভেজ থার্টি সিএইচ। এই মেডিসিনটি যে কোনো গ্যাসজনিত কারণে যদি মাথা যন্ত্রণা হয়, বুক জ্বালা করে, পেট জ্বালা করে, এই লক্ষণে অসম্ভব সুন্দর কাজ করে। দু ফোঁটা করে দু চামচ জল সহ খাবার আধ ঘন্টা আগে দিনে দুবার। এটা এই মেডিসিনটি আট থেকে দশ দিন গ্রহণ করলেই দেখা যায় গ্যাস ভালো হয়ে গেলেই আপনার এই মাথা যন্ত্রণাটাও চলে যাবে। যাদের চোখের ব্যথা থেকে মাথার যন্ত্রণা হয় এবং দেখবেন যারা অতিরিক্ত পড়াশোনা করার কারণে মাথার যন্ত্রণা হয় বা সেলাইয়ের কাজ করছে এই কারণে মাথা যন্ত্রণা হয়, বা সামনে বসে টিভি দেখছে এই টিভি দেখার কারণে মাথা যন্ত্রণা হচ্ছে, এই লক্ষণে কিন্তু একটি অসাধারণ মেডিসিন হচ্ছে রুটা গ্লোভা থার্টি সিএইচ। এই মেডিসিনটি এই সমস্ত কারণের জন্যে একটি অমোঘ ওষুধ। এই মেডিসিনটি কিভাবে খেতে হবে? এই মেডিসিনটিও একই নিয়মে দু ফোঁটা করে দু চামচ জল সহ দিনে দুবার চার থেকে পাঁচ দিন গ্রহণ করলেই দেখা যায় এই মাথার যন্ত্রণা কমে গেছে। যদি কমে যায় পরবর্তীতে সপ্তাহে ওয়ান এম একটা করে ডোজ একটা মাস যদি খাওয়া হয় তাহলে এই সমস্যা আর ফিরে আসবে না। বায়োকেমিক মেডিসিনটির নাম বলেছিলাম, সেটি হচ্ছে ক্যালিফস টুয়েলভ এক্স। অতিরিক্ত টেনশন, স্ট্রেস, মানসিক চাপ মাথা ব্যথার জন্য একটি নির্দিষ্ট কার্যকরী মেডিসিন। অর্থাৎ যাদের এই কারণে মানসিক চাপের কারণে বা স্ট্রেসের কারণে স্নায়বিক মাথার যন্ত্রণা, মাথার পিছন দিকে ভারবোধ বা মাথার যন্ত্রণা, ঠিক চোখের দুটো চোখের উপরে কপালের দিকে প্রচণ্ডভাবে মাথার যন্ত্রণা হয় এবং কপালের চারপাশে চেপে ধরার একটা অনুভূতি হয়। এছাড়াও স্টুডেন্টদের ক্ষেত্রে বা যারা অফিসে কাজ করেন, অফিসে কাজের শেষে যাদের মাথা ধরে এবং স্টুডেন্টদের ক্ষেত্রে যাদের মাথা ধরে বা মাথার যন্ত্রণা হয়, মাথায় ভারবোধ হয়, এই সমস্ত টেনশন বা মেন্টাল প্রেশারের কারণে তাদের জন্য এই বায়োকেমিক মেডিসিনটি অসাধারণ কাজ করে। এই বায়োকেমিক মেডিসিনটি কিভাবে খাবেন? চারটে করে বড়ি খাবার তিরিশ মিনিট পর চুষে বা চিবিয়ে খেয়ে কুসুম গরম জল খেতে হবে। এই মেডিসিনটি গ্রহণ করতে হবে এক থেকে দু মাস। তাহলে কি বুঝলেন যে মোট যে দশটি পোটেন্সি মেডিসিনের নাম বললাম, লক্ষণ ভেদে যে কোনো একটি মেডিসিন সঙ্গে ক্যালিফস টুয়েলভ এক্স এবং ছোটদের ক্ষেত্রে সিক্স এক্স মেডিসিনটি খুব ভালো কাজ করবে এবং যদি এইভাবে গ্রহণ করা হয় তাহলে দেখা যাবে প্রাথমিক লক্ষণের যে সমস্ত কারণগুলো মাথার যন্ত্রণার জন্য আছে তাহলে ভালো হয়ে যাবে। এবং সেকেন্ডারি মাথার যন্ত্রণা যেটা টিউমার, মাথার মধ্যে ইনফেকশন বা এই ধরনের যদি কোনো মাথার যন্ত্রণা হয় তাহলে অবশ্যই একটা আপনার এলাকার উপযুক্ত হোমিওপ্যাথিক ডাক্তারবাবুর পরামর্শ নিয়েই এই চিকিৎসা করাতে হবে এবং মাথার যন্ত্রণা কমাতে হবে। এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।